সম্পূর্ণ মেয়েদের দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে। সে 3 মাসের তাদের থাকা খাওয়ার পুরো ব্যবস্থা এই পুরো ভবনের মধ্যে রয়েছে। এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন। এখানে সম্ভবত 25টা মেশিন আছে। এখানে মেয়েদেরকে থিওরিক্যাল ক্লাস করানো হয় এবং তাদেরকে শেখানো হয় যে কিভাবে তারা এই ডিজাইনগুলো তৈরি করবে। এই 25টা মেশিনে 25 জন শিক্ষার্থী, আমাদের প্রশিক্ষণার্থী, তারা প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন। আপনারা শুনে অবাক হবেন যে স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সে শতভাগ স্টুডেন্টের চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায়। এই কোর্সের প্রথম ব্যাচে আমাদের ছিল 40 জন প্রশিক্ষণার্থী, দ্বিতীয় ব্যাচে ছিলেন 44 জন এবং তৃতীয় ব্যাচে আছেন 38
আসসালামু আলাইকুম দাদারা, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। দাদারা, মোর চ্যানেলে যারা এখনো নতুন, দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজেও যারা নতুন পেজটা ফলো দিয়ে রাখেন, আর কমেন্ট বক্সে জানাইয়েন আপনার প্রিয় হুজুরকে, ঠিক আছে? আজকে দেখামু দাদারা আমাদের প্রিয় শায়খ আহমাদুল্লাহ হুজুরের একটা প্রতিষ্ঠান আল সুন্নাহ ফাউন্ডেশনের, যেখানে অসহায় মানুষদেরকে কর্মব্যবস্থান কইরা দেয় আহমদুল্লাহ হুজুর। যাই হোক, আজকে দেখামু আহমদুল্লাহ হুজুর নিজেই পরিদর্শন করতেছেন, আপনারা দেখতে থাকেন।
জন। প্রথম ব্যাচকে তাদের ট্রেনিং শেষে 30,000 টাকার, দ্বিতীয় ব্যাচকে আমরা 40,000 এবং তৃতীয় ব্যাচকে ইনশাআল্লাহ যথার নিয়মে 40,000 টাকা আমরা দিচ্ছি। বাট তাদের তৈরি করা একটা জামা, এখানে আমরা দেখতে পাচ্ছি নানা রঙের সুতা, তাদের তৈরি করা একটা পোশাক আমরা দেখতে পাচ্ছি যে এটা তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। এগুলো হলো কাটিং এর টেবিল, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট খোপ করা আছে তাদের তৈরি করা জিনিসগুলো। এগুলো আপনারা জানেন যে খুব সহজে কাজ করা যায়। এটা তারা তৈরি করছেন এবং এটা তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করছে। দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে লাইসেন্স প্রাপ্ত, অর্থাৎ এই কাজের জন্য আমরা অনুমোদন নিয়েছি এবং নানা দিক থেকে আমরা সহায়তা পাচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে এই কাজটা আমরা স্মুথলি করতে পারি। এটা আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের একটা <clears throat> জামা, এটা আমাদের মেয়েরা, স্কিলের মেয়েরা আমাদের তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত চোখে পড়ার মতো তেমন কোনো ত্রুটি দেখতে পাইনি আলহামদুলিল্লাহ। সেলাই যেমন নিখুঁত আলহামদুলিল্লাহ, ফিনিশিং সেরকম নিখুঁত আল্লাহর মেহেরবানিতে। এটা হলো দস্তরখান মূলত। এখানে মেয়েদের হিজাব আমরা দেখতে পাচ্ছি, মেয়েদের জিলবাব, সেটা আমাদের মেয়েদের তৈরি করা আলহামদুলিল্লাহ, এটা তারা প্রস্তুত করেছেন। এবং এইটা আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাঁথা, কোরআনের গিলাফ যেটাকে আমরা বলি, এই গিলাফ, এই টুপিগুলো খুবই আরামদায়ক। এখানে মাশাআল্লাহ একটা কাজ আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা মেয়েদের, এখানে আমরা ওয়ালে কিছু জিনিস দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কিছু ডিজাইন, কিছু থিম আছে, এগুলো নিয়ে তারা কাজ করে থাকে। সেই ডিজাইনগুলো এখানে লাগা, কিভাবে এই থিমটার বর্ণনাটা কি সেটা এখানে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা বোর্ড, মাশাআল্লাহ, এই মূল থিমটা কিভাবে ডিজাইনে আনবে, কতগুলো কালার ইউজ হবে, এগুলো তাদেরকে শেখানো হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা শাড়ি এখানে তৈরি করে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্লকগুলিতে তারা কিভাবে তৈরি করছে, বিভিন্ন রকমের ওই যে ব্লক, 3 রঙের ডাইস।
দাদে, শায়খ আহমদুল্লাহ হুজুর যে কতটা ভালো মানুষ দাদে, এটা নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে? কারণ শায়খ আহমদুল্লাহরে হুজুরে সবাই চিনেন, সে কীরকম মানুষ এটা সবাই ভালো জানেন, তারে সবাই ভালোবাসে। আমার জানা মতে আমি নিজেও তারে আল্লাহর জন্য খুব বেশি পছন্দ করি, কারণ সে তার মতো হুজুর আজকে মানে এই জমানায় আসলে খুব কমই আছে। কারণ সবাই সবার পিছনে লাগার চিন্তায় থাকে, কিন্তু তারে দেখি নেই কখনো কারো পিছনে লাগতে বা কারো বিষয়ে কখনো মন্তব্য করতে, ঠিক আছে? কারণ এই যে দেখেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় হারে নিয়ে তুমুল কিন্তু সমালোচনা হইতাছে, ঠিক আছে? একটা লোক করতেছে ভণ্ড তাহেরি, কিন্তু হে কি করছে? কিছুই করতে পারে নাই, খালি সারা জীবন পিছিয়ে লাগে গেছে। যে পিছে লাগে তাতে হে সারা জীবন পিছিয়ে থাকে। কি লেগে আপনারা আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি, আমি তারে পার্সোনালভাবে তারও আমি আল্লাহর জন্য খুব ভালোবাসি, পছন্দ করি। কিন্তু সে একটা কথা প্রায় বইলে থাকে যে যে পিছে লাগে সে সারা জীবন পিছিয়েই থাকে, ঠিক আছে, সে আগে উঠতে পারে না। আহমদুল্লাহ হুজুর সে দিনের খেদমত করতেছেন, অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াইতেছেন, বহুত মানুষ অসহায় মানুষ যারা খাইতে পারে না দুই বেলা একেবারে সাহায্য করে থাকেন, যে এটা আমরা সবাই ভালো মতো জানি, ঠিক আছে? যাই হোক দাদারা, দেখতে থাকেন ভিডিওটা।
ঘুরে ঘুরে ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব। এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন। এখানে সম্ভবত 25টা মেশিন আছে। এই 25টা মেশিনে 25 জন শিক্ষার্থী, আমাদের প্রশিক্ষণার্থী, তারা প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন। এবং এর বাইরে আলহামদুলিল্লাহ আমরা ইতোমধ্যে যে সমস্ত কোর্স সম্পন্ন করেছি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। দুইটা ব্যাচ আমরা শেষ করেছি, এটা তৃতীয় ব্যাচ আমাদের। এই ব্যাচের নাম হলো বা এই কোর্সের নাম হলো স্মার্ট টেলারিং ও ফ্যাশন ডিজাইন কোর্স। এই ফ্যাশন ডিজাইন কোর্স এবং স্মার্ট টেলারিংয়ের এই কোর্সের প্রথম ব্যাচে আমাদের ছিল 40 জন প্রশিক্ষণার্থী, দ্বিতীয় ব্যাচে ছিলেন 44 জন এবং তৃতীয় ব্যাচে আছেন 38 জন। প্রথম এবং দ্বিতীয় ব্যাচে তাদেরকে আমরা 3 মাস ব্যাপী ট্রেনিং দিয়েছি। এই ব্যাচটিও 3 মাসের ট্রেনিং করছে। 3 মাসের তাদের থাকা খাওয়ার পুরো ব্যবস্থা এই পুরো ভবনের মধ্যে রয়েছে এবং এখানে কোনো পুরুষ স্টাফ নেই আমাদের, A to Z সম্পূর্ণ মেয়েদের দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে। অফিস থেকে ওভার টেলিফোনে আমরা সাধারণত এটিকে ফলো আপ রাখি এবং যাবতীয় নির্দেশ আমরা একটু বলে রাখি মাঝে যে আমাদের এই স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে লাইসেন্স প্রাপ্ত, অর্থাৎ এই কাজের জন্য আমরা অনুমোদন নিয়েছি এবং নানা দিক থেকে আমরা সহায়তা পাচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে এই কাজটা আমরা স্মুথলি করতে পারি, অফিসিয়ালি যাতে কোনো প্রকার কোনো ঝামেলা না হয় বা কোনো আমাদের বাধা না থাকে, সেজন্য আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এটা আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের একটা <clears throat> জামা, এটা আমাদের মেয়েরা, স্কিলের মেয়েরা আমাদের তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকটি ব্যাচে যারা ছিলেন তাদেরকে আবাসন, তাদের থাকা খাওয়া সবকিছুর ব্যবস্থা করার পাশাপাশি তাদেরকে আমরা প্রথম ব্যাচকে তাদের ট্রেনিং শেষে 30,000 টাকার উপার্জন উপকরণ দিয়েছি। তারা এখান থেকে সেলাইয়ের পর তাদের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর দরকার হয় মেশিন তাদেরকে দিয়ে দিয়েছি। মেশিনের পাশাপাশি আরও কাপড় চোপড় কিনে তাদের যেন নিজেরা নিজেরা বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে তারা তৈরি করে বিভিন্ন পোশাক তৈরি করে সেগুলো বিক্রি করতে পারেন, সেজন্য তাদেরকে উপার্জন উপকরণ 30,000 টাকার আমরা কিনে দিয়েছি, নগদ টাকা নয়, উপকরণ কিনে দিয়েছি। দ্বিতীয় ব্যাচকে আমরা 40,000 এবং তৃতীয় ব্যাচকেও ইনশাআল্লাহ যথা নিয়মে 40,000 টাকা আমরা দিচ্ছি।
যাই হোক দাদা, কমেন্ট বক্সে জানাইতে কিন্তু বলবেন না যে আমার মতো শায়খ আহমাদুল্লাহ হুজুরে আপনিও পছন্দ করেন কিনা, বা আপনার প্রিয় হুজুরকে কমেন্ট বক্সে জানাইন।